যদি আপনি অনেক ভালো ব্যায়াম করছেন কিন্তু পোস্ট আর প্রি ওয়ার্কআউট মিল নিচ্ছেন না, তো আপনি কখনোই আপনার বডিতে রেজাল্ট দেখতে পাবেন না। প্রি ওয়ার্কআউট মানে ব্যায়াম করার আগে আপনাকে যেই খাবারগুলি খেতে হবে, আর পোস্ট ওয়ার্কআউট মানে ব্যায়াম করার পরে যে খাবারগুলি আপনাকে খেতে হবে। তো যদি আপনি জিম করেন বা বাড়িতে ব্যায়াম করেন, এই ভিডিও আপনার জন্যই। তাহলে আমরা সবার প্রথমে কথা বলে নিই প্রি ওয়ার্কআউট মিল মানে ব্যায়াম করার আগে আমাদের কি খেতে হবে। আমি আপনাকে কয়েকটা জিনিসের নাম বলবো, আপনি ওর মধ্যে থেকে যে কোনো দুটি জিনিস বা তিনটি খাবার আপনার প্রি ওয়ার্কআউট মিলে যোগ করে নেবেন আপনার সুবিধা অনুযায়ী। তো আমাদের যে সবথেকে প্রথম জিনিস আসে ওটি হলো কাঁচা ছোলা। কাঁচা ছোলায় পাবেন প্রোটিন, ক্যালসিয়ামের ভরপুর মাত্রা, তাই এটাকে আপনি ব্যায়াম করার আগে খুবই সহজে সেবন করতে পারবেন। বেশি নয়, পঞ্চাশ গ্রাম কাঁচা ছোলাকে ব্যায়াম করার আগে খেয়ে নেবেন। এবার আমাদের যে দ্বিতীয় জিনিসটি আছে ওটি হলো সবুজ মুগ ডাল। দেখুন, এটাও প্রোটিনের একটা খুব ভালো সোর্স আর ফাইবারও আছে এতে। এটাকেও আপনি কাঁচা ছোলার মতো জলে ভিজিয়ে সহজেই খেতে পারবেন। এবার আমাদের যে তৃতীয় জিনিস আছে ওটি হলো খেজুর। খেজুরকে যদি আপনি ওয়ার্কআউট করার আগে খান, বেশি নয়, পাঁচ থেকে ছটি যদি খেয়ে নেন, তো আপনি ব্যায়াম করা তিরিশ মিনিট অবধি কোনো ক্লান্তি লাগবে না আপনাকে, কেননা এটা একটা শুকনো ডায়েট হয় আর যেটাকে আপনি সহজে কিনে রাখতে পারবেন। আর আপনি ব্যায়াম করার আগে ছয় থেকে সাতটি খেজুর খেতে পারেন। এবার আমাদের যে চতুর্থ জিনিসটি আছে এটা একটু দেশি খাবার, কিন্তু এটাকে ব্যবহার করা খুবই সহজ আর উপকারিতাও অনেক। আর ওই জিনিসটি হলো ছোলা দিয়ে তৈরি ছাতু। দেখুন, ছাতুতে ভরপুর মাত্রায় প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আরও কয়েক ধরনের পুষ্টিগুণ খুব সহজে পেয়ে যাবেন আপনি। ছাতু পাউডারের আকারে হয়, এই জন্য আপনি সহজেই গুলে খেতে পারবেন। যদি ছাতুকে ব্যায়াম করার আগের মিলে অ্যাড করতে চান তাহলে সহজেই অ্যাড করতে পারেন, আর এর পঞ্চাশ থেকে একশো গ্রাম জলে গুলে আপনি পান করতে পারেন। এবার আমাদের পাঁচ নম্বর যে জিনিসটি আছে ওটি হলো ড্রাই ফ্রুট। আর এই জিনিস আমি তো বলবো আপনার নেওয়া খুবই দরকার ওয়ার্কআউটের আগে। দেখুন, ড্রাই ফ্রুটে অনেক রকম জিনিস আসে, যেমন কিশমিশ হয়ে গেল, কাজু, পিস্তা, বাদাম হয়ে গেল, আর কাঠবাদাম, আরও নানান জিনিস আছে। তো আপনি এই সব জিনিসের যে কোনো দুই থেকে তিনটি জিনিসকে আপনার প্রি ওয়ার্কআউট মিলে অবশ্যই যোগ করবেন। এবার আমাদের যে ছ নম্বর জিনিসটি আসে ওটি হলো সেদ্ধ করা আলু বা সেদ্ধ করা লাল আলু। দেখুন, সেদ্ধ করা আলুতে পাবেন ভিটামিন, মিনারেলস, পটাশিয়াম, অনেক রকম পুষ্টিগুণ পেয়ে যাবেন। এটা আপনার ব্যায়াম করার সময় এনার্জিকে বুস্ট করায় অনেক সাহায্য করে। এজন্য বেশি নয়, দুটি সেদ্ধ করা আলুকে ব্যায়াম করার আগে অবশ্যই খাবেন। আর যদি আপনি আলুর জায়গায় লাল আলুকে অ্যাড করতে পারেন তাহলে এটা আপনার জন্য আরও বেশি প্রফিটেবল হবে। এবার আমাদের সাত নম্বর যে জিনিসটা আছে ওটি হলো রুটির সাথে পিনাট বাটার। দেখুন, এটাও একটা দুর্দান্ত প্রি ওয়ার্কআউট মিল। আপনি ব্যায়াম করার আগে যদি দুই থেকে তিনটি রুটির সাথে এক থেকে দুই চামচ পিনাট বাটারকে মিশিয়ে খেতে পারেন তাহলে আপনি ব্যায়াম করার সময় দারুণ এনার্জি পাবেন আপনার বডিতে। এবার আমাদের আট নম্বর জিনিস যেটা আসে ওটি হলো বয়েল এগ। দেখুন, সেদ্ধ ডিম প্রোটিনের একটা দারুণ সোর্স, এই জন্য বেশি নয়, কমসে কম দুটি ডিমকে ব্যায়াম করার আগে অবশ্যই খাবেন।
তো আমি এই আটটি প্রি ওয়ার্কআউট মিলের ব্যাপারে বললাম, আপনি এর মধ্যে থেকে যে কোনো দুটি বা তিনটিকে আপনার প্রি ওয়ার্কআউট মিলে যোগ করতে পারেন। আর আপনাকে এখানে আরেকটা কথা জেনে নেওয়া অনেক জরুরি যে আপনি প্রি ওয়ার্কআউট মিল ওয়ার্কআউটের থেকে কত আগে খাবেন। তো দেখুন, আপনি চেষ্টা করুন ওয়ার্কআউটের থেকে এক থেকে দেড় ঘন্টা আগেই প্রি ওয়ার্কআউট মিল নিয়ে নেওয়ার। এমন বলছি কারণ আপনি যে খাবার খান ওটা যতক্ষণ না হজম হবে ততক্ষণ ওর থেকে আপনি এনার্জি পাবেন না। আর যদি আপনি ওয়ার্কআউটের থেকে এক থেকে দেড় ঘন্টা আগেই মিলকে খেয়ে নেন তো এই জিনিস হজম হয়ে যাবে আপনার পেটে, আর আপনি ব্যায়াম করার সময় এনার্জি পেতে থাকবেন। তো এবার কথা বলি আমাদের পোস্ট ওয়ার্কআউট মিল, মানে ব্যায়াম করার পরে আপনি কি খাবেন। তো দেখুন, প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে ব্যায়াম করার পর আপনার বডির সবথেকে কোন জিনিসের নিড হয়। ব্যায়াম করার পর আপনার বডির সবথেকে দরকার হয় প্রোটিন। আর এই জন্য কারণ আমরা যখন আমরা ব্যায়াম করি আমাদের মাসেলসের ফাইবার ভেঙে যায়, আর ওটিকে রিকভার করার জন্য প্রোটিন অনেক সাহায্য করে। এরপর যে দ্বিতীয় জিনিস আসে ওটি হলো কার্বোহাইড্রেট, কেননা ব্যায়াম করার সময় আপনার অনেক এনার্জি লস হয়ে গিয়েছে, আর ওই এনার্জি লসকে আপনাকে রিকভার করা অনেক জরুরি, তখনই আপনার বডি তৈরি হবে। আর কার্বোহাইড্রেট এনার্জিকে রিকভার করায় অনেক সাহায্য করে। তো আমাদের যে প্রথম জিনিস আসে ওটি হলো প্রোটিন পাউডার। এটা অনেক দ্রুত হজম হয়ে যায়, আর হজম হওয়ার পর আমাদের যে মাসেলস ফাইবার ভেঙেছে ওটিকে দ্রুত রিকভার করতে থাকে, আর এটা থেকে আমাদের দিন দিন বডি তৈরি হতে থাকে। যদি আপনি ওয়ে প্রোটিন ব্যবহার করেন তো আপনি এর এক চামচ ব্যায়াম করার পর নিতে পারেন। আর যদি আপনি ওয়ে প্রোটিনকে অ্যাফোর্ড না করতে পারেন তো আমি আপনার জন্য একটা ভিডিও বানাবো যে আপনি আপনার ঘরেই প্রোটিন পাউডার কীভাবে বানাবেন, ওটিও একদম দেশিভাবে। তো আপনি ঝটপট কমেন্ট করুন প্রোটিন পাউডার ভিডিও চাই বলে। আর যারা অলরেডি প্রোটিন পাউডার নিচ্ছেন ব্যায়াম করার পর কখনোই প্রোটিন পাউডারকে দুধের সাথে ব্যবহার করবেন না, শুধুমাত্র জলের সাথেই ব্যবহার করবেন। এমন এই জন্য কেননা দুধের সাথে খেলে ওটির হজম হতে অনেক সময় লেগে যায়, আর ব্যায়াম করার পর আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দরকার হয়। এই জন্য আপনি চেষ্টা করুন আপনি ওয়ে প্রোটিন বা দেশি প্রোটিন আপনি যেটাই ব্যবহার করেন ওটিকে জলের সাথে নেবেন। এবার আমাদের যে দ্বিতীয় জিনিস আসে ওটি হলো কলা আর দুধ। দেখুন, এটাকে অনেক ভালো পোস্ট ওয়ার্কআউট মিল মানা হয়। আপনি ব্যায়াম করার পর তিন থেকে চারটি কলার সাথে অর্ধেক লিটার দুধকে পান করতে পারেন। কিন্তু আপনাকে একটা কথার খেয়াল রাখতে হবে যে বাজারে যে বড় আকারের কলা পাওয়া যায় ওগুলোকে আপনি নেবেন না, ছোট আকারের যে কলা হয় ওগুলোকে আপনি নেবেন, কেননা ছোট কলায় এনার্জির মাত্রা অনেক বেশি হয়। এবার আমাদের যে তৃতীয় জিনিস আসে ওটি হলো সেদ্ধ ডিম, যেটা আমাদের প্রি ওয়ার্কআউট মিলেও ছিল। আপনি ওয়ার্কআউটের পর দুই থেকে তিনটি সেদ্ধ ডিমকে খেতে পারেন, এটা আপনার মাসেলস টিস্যুকে রিকভার করায় অনেক বেশি সাহায্য করে। এবার আমাদের চতুর্থ জিনিস যেটা আসে ওটা হলো ওটস। আপনি এটাকেও ওয়ার্কআউটের পরে নিতে পারেন। নেক্সট আমি আপনাকে একটা কথা বলে দিই যে আপনাকে পোস্ট ওয়ার্কআউট মিলে আপনাকে বেশি কিছু নিতে হবে না। ব্যাস আপনাকে এটা করতে হবে যে যদি আপনি সকালে ব্যায়াম করেন তো আপনাকে পোস্ট ওয়ার্কআউটে আপনার ব্রেকফাস্টকে অ্যাড করে দেবেন। আপনার ব্রেকফাস্টে এমন জিনিসকে খাবেন যেটাই হাই প্রোটিন হয়, হাই কার্বোহাইড্রেট হয়, যেমন সয়াবিন হয়ে গেল, পনির হয়ে গেল। যদি আপনি রুটি খান তাহলে রুটির সাথে ঘিকেও নিতে পারেন, এটাও আপনার মাসেলসকে বানানোয় অনেক বেশি সাহায্য করবে। আর যদি আপনি সন্ধ্যায় ব্যায়াম করেন তো আপনি এই সব জিনিসকে যেগুলো বললাম অ্যাড করতে পারেন আপনার পোস্ট ওয়ার্কআউট মিলে।
না হলে আপনারা একদম ডিনারেই অ্যাড করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যে আপনার ডিনারে হাই প্রোটিন হাই কার্বোহাইড্রেট নিতে হবে আপনাকে। তো এগুলি হয়ে গেল ব্যায়াম করার আগে কি খাবেন ও ব্যায়াম করার পরে কি খাবেন সেটা নিয়ে। আর আমি খুবই তাড়াতাড়ি ফুল ডে ডায়েট প্ল্যানের উপরেও একটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনি ওই ভিডিওকে মিস না করতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে দাবাতে একদম ভুলবেন না। আর এতটা ভিডিও দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি দুর্দান্ত দারুণ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।